বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো এক বেগুন দিয়ে 4 রকমের Iftar Recipe. আজকে আমি ইফতারিটা কিভাবে তৈরি করেছি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন যে এতটা মুচমুচে আমি সবগুলো কিন্তু যেহেতু একসাথে ভেজেছি তারপর কিন্তু সব মুচমুচে রয়েছে, দেখতেই পাচ্ছেন। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগতেছে আজকে এই 4 রকমের বেগুনি রেসিপিতে। এভাবে বানিয়ে ফ্যামিলিকে সারপ্রাইজ দেন। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। মূল পর্বে আমি হাতের বেগুন দিয়ে বেগুনিটা বানাবো। এসেছি বাসায়। বেগুনগুলো যদিও দেখতে এতটা সুন্দর না, কিন্তু যেহেতু সার মুক্ত, তো এই বেগুন দিয়ে আমি কয়েক রকমের নাস্তা বানিয়ে নেব। বেগুনি, বেগুনি, বেগুনি কাটলেট কাটা হয়ে গেছে। 3 রকম করে ডিজাইন করে কেটে নিয়েছি, নর্মাল, গোল এবং ছোট ছোট করে গোল গোল করে। এই পানিটার ভিতরে লবণ দিয়ে রেখেছি, একটু লবণ পানিতে এভাবে ভিজিয়ে দেবেন, তাহলে কষটা কেটে যাবে। পরিষ্কার করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। দিয়ে দেব কোয়ার্টার কাপের 3 কাপ বেসন। হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, 2 চা চামচ পেঁয়াজের গুঁড়া, রসুনের গুঁড়া 1 চা চামচ, আদার গুঁড়া 1 চা চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, গোলমরিচ হাফ চা চামচ থেকে একটু কম। খুব সুন্দর করে এখন মিলিয়ে নেব। এই পর্যায়ে মিলিয়ে নিয়েছি সম্পূর্ণ মশলা। এখন পানি দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী। পানি দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এভাবে করে যদি কোনো গুটি পাকিয়ে থাকে সেটা একদমই ভেঙে যাবে। হয়ে গেছে। এখানে কিছু লবণ দিয়ে এখন মেখে নিচ্ছি। বেগুনটাকে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে বেগুনিগুলো ভেজে নেব।
যদি এভাবে করে একটু মোটা করে বেগুন দেওয়া হয় আর সুন্দর করে একটু টাইম নিয়ে ভাজা হয়, সেই ক্ষেত্রে বেগুনিগুলো খেতে খুবই মজা লাগবে। কতটা সুন্দর করে বেগুনিগুলো ফুলে উঠেছে দেখতে পাচ্ছেন। আমি একবার উল্টিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বেগুনি ভাজা হয়েছে। এখন উঠিয়ে নেব। হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে ভাজা দেখতেই পাচ্ছেন। আমি উঠিয়ে একটা ফ্রাই প্যানে রাখতেছি। এটা চুলায় হালকা মিডিয়াম হিট দিয়ে রাখবো যেন খাওয়ার সময়ও গরম থাকে। এখন উল্টিয়ে নেব। এই পর্যায়ে এরকম কাঠিতে যেগুলো ছোট ছোট করে গোল গোল করে কেটেছি সেগুলো ভরে নেব। হয়ে গেছে, উঠিয়ে নেব। আমি ফ্রাই প্যানটা একটা চুলার উপর রেখে দিয়েছি। এখন এই সাসলিক বেগুনগুলো আমি চুবিয়ে নেব। এটাকে এখন কঠিন করে নেব। এই পর্যায়ে এখন এটার উপর দিয়ে এই ক্রামসের গুঁড়াটা দিয়ে দেব। এখানে ক্রামচ আর চালের গুঁড়া মিক্স আছে, তো ক্রামসটা বেশি, ব্রেড ক্রামসটা। তো এভাবে করে বেগুনের সাসলিক কাটলেটটা বানিয়ে নেব। ভেজে নিচ্ছি, আর একটা দিয়ে দিয়েছি। এখন বানিয়ে নেব কাটলেট বেগুনিটা। বেগুনের কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন যে বেসনের যে মিশ্রণটা আছে অবশিষ্ট, এখানে যে আমার ভিডিওতে দেওয়া আছে বিটরুটের যে সিরাপটা বানিয়েছি রুআবজা, সেটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি, মিক্স করে নিলাম। বাদবাকি বেগুনটা আমি এটাতে ভেজে নেব। দিয়ে দিয়েছি। বিটরুট দিয়ে যে বেগুনিটা বানিয়েছি হয়ে গেছে। কতটা সুন্দর বা কালারফুল হয়েছে দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আজকে আমার 4 রকমের Iftar Recipe. আজকে আমার বেগুনের এই ভিন্নতা বা এত সুন্দর লোভনীয় Iftar Recipe আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকে আমি যেটা বানিয়েছি আপনারা দেখতেই পেরেছেন যে বেগুনের কাঠি সাসলিক এবং বেগুনের কাটলেট, বেগুনের বেগুনি।
বেগুন দিয়ে চার রকমের ইফতারি রেসিপি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে। বেগুনের সাসলিক কাঠি বেগুনি, এটা আমি কালার দিয়েছি রুআবজা, যেটা বিটরুট থেকে কালার নেওয়া, সেই কালার দিয়ে বেগুনি, দুইটাই বেগুনি। এটা বানিয়েছি কাকলেট, বেগুনের কাকলেট। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আজকে আমার রেসিপির আয়োজনটা। তো রমজান স্পেশাল আজকে আমার এই ইফতারি আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে? এক বেগুন দিয়ে চার রকমের ইফতার আইটেম। আপনারা চাইলে অবশ্যই যে কোনো ইফতার পার্টিতে অথবা আপনাদের নিজেদের টেবিলে এভাবে করে বেগুনি দিয়ে হরেক রকমের ইফতার সাজিয়ে নিলে অনেকটা খুশি হবে। বিশেষ করে বাচ্চাদের জন্য আমি যে বেগুনি কাটলেটটা বানিয়েছি সেটা খুবই সুন্দর বা অনেক মুসমুসে। আর একটা বানিয়েছি বেগুনির সাসলিক, দেখতেই পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।